দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি চমৎকার গাভী বাছুর দেখছেন বেলাল ভাই।
ভিডিও করতে আসেন, গায়ে বাসে তো পছন্দ না।
কয় দাঁত ভাই চাচা?
সাদা তো খেলা আছে বা
আচ্ছা, কয় কেজি দুধ হয়? আমরা দেখছিলাম এখানে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। অবস্থা আছে আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালো আছে।
আচ্ছা, কার জন্য সংগ্রহ?
এই দুই কাকা আসছে ঢাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি বাবা, বিক্রমপুর।
কোথা থেকে? বিক্রমপুর। আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনারা?
ওর ফোনের মাধ্যমে।
আচ্ছা, ফোন নাম্বারে ইউটিউবে পাইছেন আর কি। যাই হোক, লোক হিসাবে কেমন উনি?
না খুব ভালো।
আপনার কথা মতো কাজ করতেছে তো?
হ্যাঁ।
আচ্ছা, কয়েকটা মনে হয় হয়েছে না? আচ্ছা ঠিক আছে, শেষে আবার কথা হবে আপনার সাথে।
কত দাম বেচা কিনা? 5,000 দেবো। 5 10-এর নিচে বেচা দেবে, তাও হবে না, তার কি কমো কাকা আসেন।
কত বলছেন? কত কত চাইছে উনি?
10 35।
35। গাভী বাছুর আমরা দেখছিলাম যেখানে বেচা কিনা হচ্ছে।
থাক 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 থাক।
কয় দাঁত? কয় দাঁত?
6 দাম
6 দাঁত। দুধ কয় কেজি হবে?
4 থেকে 5।
4 থেকে 5। বেটা বাচ্চা।
বাচ্চা। হ্যাঁ ভাই, 15 তো হবে না, তাহলে আমার 10 দিয়ে দেবো কত না? ওটা ভালো 6 দাম।
দেখি শুনি।
মজান। আরে আসো তোরা আসো।
এতে এসো না ফের দূরে হবে ফির সমস্যা হবে।
না না 25 চাইছে কর,
ওইটা আপনি কি করবেন?
আর কম নাই। 5000 দিলে দেবো, 5000 কত হলে দেবো? হ্যাঁ 10-এর নিচে বেচবো?
না এই পাগলা তোমার অনেক তোর অনেক মাঝে
হ্যাঁ ব্যাস। হ্যাঁ বাচ্চাটা ভালো রে ভাই, ওই জন্য মন চাচ্ছে। ভাই 8000 দিলে হবে? 8000 দেবো? 8000।
8,000। আচ্ছা,
দিয়ে নেবে।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বেটি
বেটি। বেটি। কয় দাঁত?
কেবল 2 দাঁত,
দুধ কয় কেজি হবে? দুধ 6 কেজি।
6 কেজি। দাম ভাঙ্গে কত? 100 ভাঙ্গে। ভাই আরো ব্যস্ত আছে, কথা বলতে হবে।
কত বলছেন বেলাল ভাই?
100 ভাঙ্গে, 120।
কত চাইছে উনি? 120।
দাম
দাঁত হয়নি বললাম
পয়লা বিয়ান। কোনটা বাচ্চা?
দাঁত হয়নি, এই বাচ্চা, বাচ্চা একের বাচ্চা,
বাচ্চা একের বাচ্চা। বেটি।
বাচ্চা হয়, বাচ্চা হয় একের বাচ্চা। গরু বড় রে ভাই, গরু উঁচা লম্বা চড়া গরু, দাঁত হয়নি এখনো।
কি দাম দেবে নাকি এটা মামা?
15 আছে।
এই পাকে এই পাকে যাবি? কত হাঁটতে ঘুরে আছে? 90
90।
দেবো? যা।
বাছুর একের বাচ্চা।
দেবো দাদা 90,000 হলে তারপর দে।
ওটা ওটা দেখো।
হ্যাঁ দাদা
100-তে নিলেও ঠকবে না।
দেবো না ভাই এটা? হ্যাঁ কোনো তো কি কয় দাদা?
এবার আমরা যখন কিনি তখন দেখেই কিনি বা, তারপরে তুই দেখে নি, তুই দেখে নি বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি ঠিক আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাঁচটা কয় দাঁত বারে?
এবার সব বাদ 15,000 করে দিলে দেবো তুই। এ বেচো ভাই।
দেখছিলাম 15,000 বলছে।
এই পাকে কথা আর কথা বল।
দুধই নাই, খালি বাছুর বাঁচা হবে, বাঁচা হবে।
সিন্ধি করে সিন্ধি
সিন্ধি।
দেওয়া যাবি দাদা? তা পারবেন না?
কত কত বলছেন আপনি? কত
100 বলেছি লাস্ট।
কত চাইছে উনি?
25।
25। কত বলছেন শেষ মাস কত?
11,000 দেবো।
11,000।
ব্যাস।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা হয়েছে। দিব এখনো দিলে থাপড় দিদা।
চলুন একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই গাভী বাছুর আর কিছু আইডিয়া সংগ্রহ করছেন ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি।
কোথা থেকে?
বিক্রমপুর, মুন্সিগঞ্জ জেলা, সৈয়দা থানা।
বিক্রমপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ওই মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, মোবাইল নাম্বার। কেমন সহযোগিতা পাইলেন বিলাল ভাইয়ের কাছে?
অনেক খুব ভালো পাইছি, অনেক ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
আমার বাইরে তুলনা
হ্যাঁ, ইউটিউবে ফেসবুকে অনেক লোক আছে কেনাকাটার সাথে লিপ্ত, ব্যবসা করে, তো কেন আপনি বিলাল ভাইকে বেছে নিলেন?
ওই যে মোবাইলের ভালো মন্দ পায় দেখে দেখে আর ওই যাচাই পাঁচ।
আচ্ছা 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 আচ্ছা, যাচাই করছেন আর কি 5 বছর ধরে। আচ্ছা, আমরা দেখছিলাম। তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সব খুব ভালো পাইছি।
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য। ঠিক আছে।
মানে ওনার বাসটা আসছিল কিছু ষাঁড় কেনার জন্য, ওনার জন্য কিনছে পাঁচটা, তো বলছে বাবা আমাকে একটা গাভী গরু কিনে দাও, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
না না, ভালো হয়েছে গাভি বাচ্চা খুব ভালো, বেটা বাচ্চা না,
কিনে যেটা গাভী নিচ্ছি। হ্যাঁ বেটা বাচ্চা ভাই, 6 দাঁত বয়স, গাভীর ফ্রেমটা যদি যেভাবে আছে,
বেটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
ফেরমটা ঢুকা পেলে মেলা টাকা।
আবার হিটে আসছে ভাই।
আবার হিটে আসছে।
হ্যাঁ আবার হিটে আসছে,
আচ্ছা আচ্ছা, কয় কয় দাঁত ভাই?
6 দাঁত, গাভী 2 বারে 10।
6 দাঁত। দুধ কয় কেজি বলছে? দুইবারে 10।
হ্যাঁ এখানে 6 দুয়াইতে আরো 2-1 ছাড় হবে
আচ্ছা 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 আচ্ছা, কত হয়েছে এটা?
150।
150।
গরু যদি ফ্রেমটা উনি সাজাতে পারে আলহামদুলিল্লাহ, তাহলে মনে করেন যে কুরবানির সময় এটা 150 বিক্রি হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো বেলাল ভাই, হ্যাঁ আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চান দিতে পারবেন?
কারণ যে বডি আর যে ফিগার। হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।